হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছে গাজীপুর থেকে, আর আপুর হেয়ার ডিপ শাইন করা হবে। তো দেখতেই পারছেন হেয়ার নিচে থেকে হেয়ার কম, কিন্তু উপরে কিন্তু হেয়ার আছে, মানে মাথায় মোটামুটি ভালোই হেয়ার আছে। আর এই আপু এসেছেন ঢাকা আজিমপুর থেকে, এই আপুর হেয়ারেও আজকে ডিপ শাইন করা হবে। তো আপুর হেয়ারে যেটা করা হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ট্রিটমেন্ট দিয়ে এখন ড্রাই করা হচ্ছে। আর দুজনের হেয়ারেই আজকে ডিপ শাইন করা হচ্ছে। তো এই যে আপুর হেয়ারে মেডিসিন দেওয়ার পরে স্ট্রেট করা হচ্ছে, আর এই যে কমপ্লিট করা হলো ডিপ শাইন হেয়ার রিবন্ডিং। দেখতেই পারছেন হেয়ার কতটা সফট, কতটা শাইনিং এসেছে, কতটা সিল্কি হয়েছে। যারা ডিপ শাইন করতে চান, ভলিউম স্ট্রেট করতে চান, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। সবসময় ভালো মানের মেডিসিন দিয়ে আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি। তো আপনি নিশ্চিন্তে আপনার চুলের যত্নে ঝলমলে সিল্কি উজ্জ্বল চুল পেতে চলে আসতে পারেন আমাদের পার্লারে।